নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি কড়াইতে একটু জল গরম করতে দিয়েছিলাম, আর এখানে আমি 150 গ্রামের মতো ডাল অ্যাড করে দিয়েছি। এবার এই ডালটা সেদ্ধ হয়ে এসেছে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে একটু আমি নাড়াচাড়া করে দেব। এবার এই সেদ্ধ করা ডালের মধ্যে আমি অ্যাড করে দেব কেটে রাখা মূলো। মূলোগুলো আমি ছোট ছোট করে গোল গোল করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করে। এটা আমি আরও বেশ কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে এটা আমি খুন্তি দিয়ে ঘেঁটে দিয়েছি। এটা আমি ডাল ঘুটনিতে ঘাঁটিনি। ডাল ঘুটনিতে ঘাঁটলে মূলাগুলো ঘেঁটে যাবে। আমি মূলাগুলো গোটা গোটা রাখতে চাই। এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দিয়েছি। দিয়ে দেবো দুটি শুকনো লঙ্কা। লঙ্কাগুলো একটু ভাজা ভাজা করার পর এখানে আমি অ্যাড করে দেব পরিমাণ মতো পেঁয়াজ। আর পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি করে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করার পর দিয়ে দেবো সামান্য জিরা গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে একটু আবারও ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা মূলা ডাল। আর আপনারা দেখতেই পাচ্ছেন ডালে কিন্তু আমি বেশি জল দিইনি, এটা কিন্তু ঘন ঘন রাখতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। কিছুক্ষণ ফোটানোর পর এখানে আমি অ্যাড করে দেবো ধনে পাতা কুচি। আরও কিছুক্ষণ এটা আমি ফুটতে দেব। এর ফাঁকে আমি একটি চামচের মধ্যে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। আর এখানে আমি আদা আর রসুন গ্রেট করে রেখেছিলাম, আর বেশ অনেকটাই পরিমাণ নিয়েছি। এটা ভেজে এই ডালের মধ্যে আমি অ্যাড করে দেব। দিয়ে আমি একটু ঢেকে নামিয়ে নেব। এই ডালটার এতই টেস্ট আপনারা ধারণা করতে পারবেন না, একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা আমি কিছুক্ষণ পরে নামিয়ে নেব। এটা হয়ে গিয়েছে আমার মূলা ডাল রেডি। এটা আমি নামিয়ে নেব। ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আর এই ডালটা কিন্তু ভীষণ ভালো টেস্ট। আমার এই মূলা ডাল রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।